নমো ভগবতে রামকৃষ্ণায়। জয় মা, জয় ঠাকুর। স্বামী সারদানন্দ আরেক দিনের ঘটনা লিখেছেন। একবার কামারপুকুর হইতে ঐরূপে জয়রামবাটি ও শিওর যাইবার বন্দোবস্ত হইয়াছে। অনুক্ষণ ভাব সমাধিতে থাকায় ঠাকুরের অঙ্গ বালক বা স্ত্রীলোকের ন্যায় সুকোমল হইয়া গিয়াছিল। অল্প দূর হইলেও পালকি গাড়ি ভিন্ন যাইতে পারিতেন না। সেজন্য জয়রামবাটি হইয়া শিওর যাইবার জন্য পালকি আনা হইয়াছে। হৃদয় সঙ্গে যাইবার জন্য প্রস্তুত। ঠাকুর আহারান্তে পান খাইতে খাইতে লাল চেলি পরিয়া হস্তে সুবর্ণ ইষ্টকবচ ধারণ করিয়া পালকিতে উঠিতে আসিলেন। দেখেন রাস্তায় পালকির নিকটে ভিড় লাগিয়া গিয়াছে। চারিদিকে স্ত্রী পুরুষ দাঁড়াইয়া আছে। দেখিয়া আশ্চর্য হইয়া হৃদয়কে জিজ্ঞাসা করিলেন, হৃদু, এত ভিড় কিসের রে? হৃদয়, কিসের আর, এই তুমি আজ ওখানে যাবে, লোকদিগকে দেখাইয়া। এরা এখন আর তোমাকে কিছুদিন দেখতে পাবে না, তাই সব তোমায় দেখতে এসেছে। ঠাকুর, আমাকে তো রোজ দেখে, আজ আবার কি নূতন দেখবে? হৃদয়, এই চেলি পরে সাজলে গুজলে পান খেয়ে তোমার ঠোঁট দুখানি লাল টুকটুকে হলে খুব সুন্দর দেখায়, তাই সব দেখবে আর কি। তাহার সুন্দর রূপে ইহারা আকৃষ্ট শুনিয়াই ঠাকুরের মন এক অপূর্বভাবে পূর্ণ হইল। ভাবিলেন, হায় হায়, এরা সব এই দুই দিনের বাহিরের রূপটা লইয়াই ব্যস্ত, ভিতরে যিনি রহিয়াছেন তাহাকে কেউ দেখিতে চায় না। নমস্কার। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।